সাতটা পনেরো। আজকে একটু দেরি হয়ে গেছে। সাতটা পনেরোতে ইউজুয়ালি আমি বাসে উঠে যাই। আকাশের পরিস্থিতি খুব একটা ভালো না। আটটায় অফিস, এর মধ্যে পৌঁছাইতে হবে, টেনশন হচ্ছে এখন। আমার এখান থেকে ডিরেক্ট বাসে শাহবাগ যাওয়া যায় কম, যে বাসগুলো আসে ওগুলো সচরাচর ভরে আসে, ভেঙে যেতে হয় গুলিস্তান পর্যন্ত গিয়ে তারপর আবার যাব। তো বাসই দেখা মিলছে না এখন পর্যন্ত। তো আমার অফিসের কয়েকজন মিলে আমরা একটা মাইক্রোতে উঠেছি, যেটা ডিরেক্ট শাহবাগে যাবে। এটা আমাদের মোটামুটি একটু পরিচিত একটা ভাইয়ার আর কি মাইক্রো এখানকার। না টেনশন করেছিলাম, কিন্তু পনেরো মিনিট আগেই পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। এখন ফেস দিব, ফেস দিয়ে পনেরো মিনিট একটা চা খাবো, চা খেয়ে আমাদের কর্মযজ্ঞ শুরু হবে। এভাবেই শুরু হয় আমার প্রতিটা দিন, এক্সেপ্ট শুক্রবার। শুক্রবারের রুটিন পুরোই ডিফারেন্ট। পুরো ডিউটি টাইমে আর কোনো ফুটেজ আসলে নেওয়া হয়নি। এরপর রওনা দিয়েছি, তখন বাজে বেলা দুইটা। আর দেখতে পাচ্ছেন ফ্লাইওভারের অপোজিট সাইডে জ্যাম। তো সিট পেয়ে গেছি, এটা একটু ভালো লাগছিল যে বসে বসে যাওয়া যাচ্ছে। ঢাকায় অফিসগামী মানুষের প্রতিদিনকার রুটিন আসলে এটাই। প্রতিদিন খুব সকাল সকাল একটা টেনশন নিয়ে ঘুম থেকে উঠতে হবে, অ্যালার্ম খুব আর্লি মর্নিং অ্যালার্ম দেওয়া থাকে। তো সব মিলিয়ে এইভাবেই যাচ্ছে আর কি, জীবন চলে যাচ্ছে। দোয়া করবেন সবাই। তো ওদিন আমার আপুর বাসায় দাওয়াত ছিল, আমার মামাতো বোনের বাসায়। এখন হচ্ছে আমরা ওখানে খেতে এসেছি, সেই জম্পেশ আয়োজন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মরিচ দেখেছো? খালামণির গাছের মরিচ দেখেছো আম্মু? এই দেখো, এই দুটো কি কিউট। একটা নি, হ্যাঁ। উম খাবা? কষা মরিচ খাবা? তোমার মতো।
আপু কিন্তু বারান্দাতে খুব সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে। এই যে মানি প্ল্যান্ট দেখছেন, শুধু যে মানি প্ল্যান্ট তা কিন্তু না, মোটামুটি তার আয়ত্তের ভিতর যা কিছু আছে সে চেষ্টা করছে। ভালোই লাগছিল দেখতে, একটু সবুজ সবুজ সবকিছু থাকলে না ভালোই লাগে। তো মাঝে মধ্যে আমারও ইচ্ছে হয় যে কিছু একটা করব, কিন্তু বিশ্বাস করেন পেরে উঠি না। স্বাভাবিক সকালবেলার সময়টা আমি একদম অকিউপাইড থাকি, আর মাঝে মধ্যে তো ইভিনিং বা নাইট ডিউটি থাকেই। তো এর বাইরে যে সময়টা আমার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা থাকে এটা যেন ফ্যামিলি টাইম হয়। ফ্যামিলি টাইম বলতে বাচ্চা কাচ্চা নিয়ে যত সময়, তাদের সেটা পড়াশোনা হোক, তাদের সাথে সেটা সময় কাটানো হোক, তাদের সাথে ইভেন কার্টুনও দেখি আমি, তাদের জন্য রান্না বান্না করা। তো এভাবে কি কীভাবে যে সময়গুলো চলে যায় আমি নিজেই বুঝতে পারি না। আপু কিন্তু অনেক ধরনের ভর্তা বানিয়েছে, আলু ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভর্তা, কচুর লতি, আর সেই সাথে ছিল গরুর মাংস আর হাঁস ভুনা, একেবারে জম্পেশ আয়োজন। চিংড়ি কিন্তু ছিল বাচ্চাদের জন্য আলাদা করে। খাওয়া দাওয়া শেষ করে আবার সেই আমের ভর্তা, তো বুঝতেই পারছেন একদম জম্পেশ খাবার দাবারের ভিতরে, সেই সাথে আড্ডাবাজি তো আছে। আর সময় যে ওই দিন কোন দিকে চলে গেল বুঝতেই পারিনি। আর সত্যি কথা যেটা, আমরা যেহেতু মোটামুটি একটু কাছাকাছি আছি আমরা দুজন, তো আসা যাওয়া হয় টুকটাক বাচ্চাদের ছুটি ছাটা মিলিয়ে, ভালোই লাগে। অ্যাটলিস্ট কাছের কেউ যখন থাকে সময়গুলো ভালো কাটে। এটা হচ্ছে আমার মনে হয় আর কি সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এইটা। তো ওই একটা দিন রান্নাবান্না থেকে রিলিফ, আমার নিজেরই শান্তি শান্তি লাগছিল। আপু আবার আমরা যাওয়ার সময় আমাদের জন্য ডাল টাল দিয়ে দিয়েছে, যেটা দিয়ে আমাদের রাতের খাবারও হয়ে গেছে। ওয়ার্কিং যারা, তারা যেন একটু কোথাও থেকে একটু রিলিফ পেলেই মনটা অনেক বেশি বড় হয়ে যায়, না একটা কাজ আমার কাজটা কমে গেল, এরকম একটা ব্যাপার। তা আপনাদের ভাইয়া হচ্ছে ভর্তা আর কি খুব পছন্দ করে, এখন আম ভর্তা একদম হা হা হি হি করে সবার সাথে আমরা মিলেমিশে খাচ্ছি। এই তো মোটামুটি একটু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। অফিস আওয়ারে আসলে ওভাবে ভিডিও করা পসিবল হয় না। আপনারা অনেকেই ডেইলি ভ্লগের ব্যাপারে খুব জিজ্ঞেস করছিলেন আপু কি করেন সারাদিন, একটু দেখালে ভালো হতো, কিন্তু ওভাবে তো হয় না, তবে চেষ্টা করবো এই আর কি। তো যাই হোক, আজকে এই যে খাবার দাবার এবং সবার সাথে মিলিয়ে আজকের এই ভ্লগটা এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকবেন।